আমাদের গুরুপাদ পদ্ম, কারুবা গুরুপাদ পদ্ম, কারুবা দাদু গুরু। তো তার আজকে আবির্ভাব দিন পয়লা ভাদ্র। এবার আমরা ওই পয়লা ভাদ্রটা মানতে সুবিধা হয় বলে পয়লা ভাদ্রটাকে আমরা ধরে একটু অনু, যদিও বা মহাত্মা ব্যক্তি আবির্ভাব তিথি কেউ মানে না, অর্থাৎ মানে পালন করে না, মানে না মানে পালন করে না। আর মহাজনের তিরোধান তিথি পালন করে, কিন্তু কথা বলে মাইক দিল, কিন্তু আমাদের এই যে গুরুদেবের আশা, অর্থাৎ আমরা কেউ রোজ ডে করি, কেউ অমুক ডে করি, কেউ ভ্যালেন্টাইন্স ডে করি, কেউ ফাদার্স ডে, কেউ মাদার্স ডে, কত কিছু হয়। গুরু পূর্ণিমায় গুরুদেবের দিন ঠিক আছে, কিন্তু আমাদের যে শ্রী গুরুদেব, তিনি যেদিন জগতে এসছেন যে তারিখে, সেই তারিখটাকে কেন্দ্র করে আমরা একটু তাকে পেতে ইচ্ছা করি। তাকে তো সত্যি আমরা দেখতে পাই না, তিনি আমাদের দেখতে পান। আমরা তো অন্ধ, আমরা দেখতে পাই না। যদি বলেন আমরা অন্ধ, হ্যাঁ আমরা অন্ধ, বলে কোথায় অন্ধ, এই তো দেখতে পাই। বলে যে চোখ দিয়ে তাকে দেখা যায় সেই চোখটা আমাদের নেই, সুতরাং সেই কারণে আমরা অন্ধ, সেই কারণে আমরা গুরুদেবকে দেখতে পাই না। কিন্তু আমরা যে এক জায়গায় দাঁড়িয়ে তাকে চিৎকার করে ডাকছি, তিনি আমাদের ঠিক দেখে যাবেন, আমাদের বিশ্বাস। যেমন গোবিন্দ মন্দিরে গিয়েছিলাম জয়পুরে, সেই গোবিন্দ মন্দিরে আরতির পর কীর্তন হচ্ছে। হিন্দিতে তো ওই কীর্তন আমি বলতে পারবো না, কিন্তু আমি বুঝতে পারছি। তাতে ওরা গোবিন্দকে বলছেন, হে গোবিন্দ, তোমার দ্বারে পর দিন ভিখারি এসেছে, কিন্তু হে গোবিন্দ, আমরা তো দিন ভিখারি, আমরা এসেছি, কিন্তু আমার তোমাকে দেখবার শক্তি নেই হে গোবিন্দ, তাই তুমি তো করুণাময়, তুমি তো পতিত পাবন, তুমি এসে দয়া করে আমাকে দেখে যাও। ঠিক তেমনি আমরা গুরুদেবের কাছে প্রার্থনা করছি, ও গুরুদেব, তোমার যে সাধনোচিত ধামে তুমি সাধনায় রত, সেই দৃশ্য দেখবার ক্ষমতা আমাদের নেই, তাই তোমার আবির্ভাব তারিখকে সামনে রেখে আমরা একটু তোমার সামনে উপস্থিত হয়ে, তুমি আমরা আমরা তোমাকে দেখতে না পারলেও তুমি যেন আমরা তোমার নামে চিৎকার করছি, তোমরা তুমি আমাদের একটু দেখে যাও। তাই তার এই সুন্দর মুহূর্তে আমরা পালন করছি শ্রী গুরুদেবের আবির্ভাব দিন এবং আমরা সকলে উপস্থিত হয়েছি। বাবা আমাদের শ্রী গুরুদেব যেগুলো খেতে ভালোবাসতেন, সেবা করতে ভালোবাসতেন, বলদেবের ভোগ দিয়ে সেগুলো করা হয়েছে। মিষ্টি খেতে ভালোবাসতেন, রসগোল্লা খেতে ভালোবাসতেন, কেক টেক ওনার পছন্দের ছিল না। এখন যদিও বা কেকটা আমাদের শাস্ত্রীয় নয়, তবে কেক বলে আমরা এটা বলি না, এটা ছানার মিষ্টি। কারণ আমরা বলি তরকারি আমানি, গুরুদেব কখনো কেক কাটে না। সুতরাং এটা একটা ছানার মিষ্টান্ন বাবার সামনে রাখা হয়েছে, সবাইকে দেওয়া দেওয়া হবে ভোগের পর। সুতরাং এই অবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে যার যার কায় মনোবাক্যে আমরা মনে মনে গুরুদেবকে স্মরণ করব এবং আমরা তার চরণে পুষ্প নিবেদন করব। এবং যারা উপস্থিত রয়েছেন একটা লোকও প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। কারণ আমার পিতা প্রভু সেবা করাতে খুব ভালোবাসতেন। ট্রেনের মধ্যে মিষ্টি উঠত, এক খা এক খা, এই করতে করতে যারা সঙ্গে থাকতো, প্যাসেঞ্জার থাকতো চেনা, তাদের সবাইকে খাওয়াতে খাওয়াতে আসতেন। সোমরা বাজার থেকে রসগোল্লা উঠত। সুতরাং কেউ যেন প্রসাদ না নিয়ে যাবেন না। আমাদের পনেরো মিনিট অনুষ্ঠান হবে, দশ পনেরো মিনিট রিজন গান করবে, তারপরে আমার মা আমার।
Audio Jungle.